হরে কৃষ্ণ, রাধে রাধে। মৌমিতা পরিবারে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে মহাদেবের কৃপা পেতে গেলে কি করতে হবে। শ্রোতা বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করুন, আপনাদের কিন্তু অনেক ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিওর বিষয়বস্তু। বন্ধুরা, জানেন তো, একটা প্রশ্ন মানুষের মনে যুগ যুগ ধরে একইভাবে ঘুরে বেড়ায়, মহাদেবকে পাওয়া যায় কিভাবে? মহাদেবের কৃপা পেতে গেলে কী বা করতে হবে? অনেকে ভাবে যে এর উত্তর হয়তো খুব কঠিন, কোনো আচার, কোনো দীর্ঘ তপস্যা বা পাহাড়ে গিয়ে ধ্যান করা বা জীবনের সমস্ত আনন্দ মুছে ফেলে সন্ন্যাস জীবন গ্রহণ করা। কিন্তু আসলে বিষয়টি তার থেকেও গভীর বন্ধুরা, এবং একই সঙ্গে অনেকটাই সহজ। মহাদেবকে পাওয়া মানে জীবনকে পাওয়া। মহাদেবকে পাওয়া মানে নিজের শক্তিকে জাগিয়ে তোলা। আজকে আমি আপনাদের সেই পথটাই দেখাতে চাই যে পথে হাঁটলে মানুষ মহাদেবকে পায়, আর সেই সঙ্গে নিজের মহত্ব, নিজের শক্তি আর নিজের অসীম সম্ভাবনাকেও খুঁজে পায়। আজকের এই ছোট্ট একটি ভিডিওতে আমি আপনাদেরকে এমন কথা বলতে চলেছি যেগুলো মেনে চললে আপনি মহাদেবের কৃপা লাভ করতে পারবেন। বন্ধুরা, মহাদেব হলেন একটি ধারণা, একটি শক্তি, একটি জীবনের দর্শন। মহাদেব শুধু কৈলাসে বসে থাকা পৌরাণিক চরিত্র নয়, তিনি এমন এক সত্য অহংকারকে ধ্বংস করেন, ঈর্ষাকে গলিয়ে জল করেন, মনে শান্তি আনেন আর শক্তিকে জাগিয়ে তোলে। মহাদেবের তিনটি দিক আমাদের জীবনে বড় প্রশ্নের উত্তর দেয়। প্রথমটি হল ধ্বংস। এটি হলো সেই ধ্বংস যেখানে তুমি নিজের লোভ, নিজের ভয়, নিজের দ্বিধা, অহংকার ও আত্মসন্দেহকে ধ্বংস করে ফেলো। দ্বিতীয় হলো সৃষ্টি, নিজেকে নতুন করে গড়িয়ে তোলা, নতুন চরিত্র, নতুন অভ্যাস, নতুন লক্ষ্য। আর তৃতীয় হলো স্থিতি, মনকে এমন করে স্থির করা যে ঝড় এলেও আপনি ভেঙে পড়বেন না। যে মানুষ এই তিন অবস্থার ভারসাম্য ধরে রাখতে পারে, সেই কিন্তু সত্যিকারের মহাদেবের শক্তি অর্জন করতে পারেন। এই শক্তি আকাশ থেকে আসে না, এই শক্তি জেগে ওঠে তোমার নিজের ভেতর থেকেই। মহাদেবকে পাওয়ার প্রথম ধাপটি হল ওম নমঃ শিবায় শব্দটির অর্থ বোঝা। আমরা তো প্রতিদিন শিবমন্ত্র জপ করি, ওম নমঃ শিবায়, কিন্তু কয়জন বুঝি এর গভীর অর্থ?
ওম নমঃ শিবায় কথাটির অর্থ হল, হে আমার অন্তর্নিহিত শক্তি, আমার অহংকার আমি তোমার চরণে সমর্পণ করলাম। যেখানে অহংকার আছে সেখানে মহাদেব কিন্তু নেই বন্ধুরা। অহংকার দূর হলেই মহাদেবের দরজা খুলে যায় চিরকালের মতো। মহাদেবকে পেতে গেলে যেই সাতটি শক্তিকে গড়ে তুলতে হয় সেগুলোই আজ আমি আপনাদের কাছে বলতে চলেছি। প্রথম শক্তি হল ধৈর্য। মহাদেব সবার প্রার্থনা শোনেন, ফল দেয় ঠিক সময় এলে। যে মানুষ ধৈর্য ধরে তার হাতে অবশেষে পুরস্কারই আসে। তাই জীবনে যত বড় দুঃখ কষ্টই আসুক না কেন, মহাদেব বলেছেন, শান্ত হও, সময় তোমার হয়ে যাবে। ধৈর্য মানে অপেক্ষা নয় বন্ধুরা, ধৈর্য মানে নিজেকে প্রস্তুত করা। দ্বিতীয় শক্তি হল সত্যবাদিতা। মহাদেবের আরেক নাম হল অশোকিনী, অর্থাৎ যিনি কৃত্রিমতা একেবারেই পছন্দ করেন না। তুমি মিথ্যে বললে মহাদেবকে একেবারের জন্যই হারাবে, তুমি সত্য বললেই মহাদেবকে একেবারেই জিতবে। সত্য কঠিন, কিন্তু তার উপরেই দাঁড়ায় মহাদেব। তৃতীয় শক্তি হল নিষ্ঠা এবং কর্ম। মহাদেব কখনো অলসকে আশীর্বাদ দেন না, তিনি তাকেই আশীর্বাদ করেন যে চেষ্টা করে, যে পথ থেকে পিছিয়ে আসে না, যে নিজের কর্মকে ধর্ম মনে করে। তাই আপনি নিজের কর্মকে সঠিকভাবে করুন, দেখবেন যে মহাদেব নিজেই আপনার জীবনে খুলে দেবে হাজার হাজার দরজা। চতুর্থ শক্তি হল নম্রতা। মহাদেবের মাথায় নদী, শরীরে গরল এবং কণ্ঠে বিষ, তবুও তিনি নম্র। নম্রতা মানে দুর্বলতা নয় বন্ধুরা, নম্রতা মানে হল অভ্যন্তরীণ শক্তি। জীবনে যত বড় হবে তত বেশি নম্র হও, দেখবেন এই পথেই মহাদেব কাছে আসেন। 5 নম্বর শক্তি হল করুণা। বাবা মহাদেব যেখানে থাকেন সেখানে করুণা অনিবার্য। আপনার হৃদয়ে করুণা থাকলে আপনি মানুষের কষ্ট বুঝবেন, আপনি সমাজে আলো ছড়িয়ে দেবেন আর নিজের দুঃখকে জয়ে পরিণত করবেন। করুণাই আপনাকে দেবত্বের দিকে ঠেলে দেয়। 6 নম্বর শক্তি হল ত্যাগ। বাবা মহাদেব হলেন ত্যাগের প্রতীক। তিনি যা পান তা গ্রহণ করে মানবতার কল্যাণে। জীবনে যদি আপনি কিছু পেতে চান তাহলে আগে ত্যাগ করতে শিখুন। সেটা হতে পারে খারাপ অভ্যাস, খারাপ সম্পর্ক, অহংকার, ভুল চিন্তা। এগুলো ত্যাগ করলেই নতুন করে সৃষ্টি শুরু হয়। 7 নম্বর শক্তি হল আত্মসংযম। মহাদেবের শক্তি হল সংযম। তিনি সংযম শিখিয়েছেন কথায়, খাওয়ায় এবং রাগে, ইচ্ছায়। যে নিজেকে সংযম করতে পারে সে মহাদেবকে পায়।
জীবনে মহাদেবকে পাওয়ার বাস্তব উপায় হল নিজের জীবনের উদ্দেশ্যকে খুঁজে বের করা। তাই মহাদেব বলেছেন, হে মানুষ, তুমি নিজের পথ নিজেই খুঁজে নাও। তুমি চললে আমি তোমায় শক্তি দেব। তুমি ঠিক করো যে তুমি কি হতে চাও, তুমি কেন সেই পথ বেছে নিলে, তুমি কার জন্যই কাজ করবে। একজন মানুষ তার উদ্দেশ্যের ধ্যানই হল মহাদেবের আসল ভাষা। নীরবতা হল মহাদেবের সবথেকে প্রিয় সঙ্গী। তাই তো মহাদেব বলেছেন যে ধ্যান করো, যদি পারো 10 মিনিট করো, না পারলে 2-3 মিনিট করে শুরু করো। কারণ ধ্যানই আমাদের ভয় কমায়, মনের স্থিরতা জন্মায় এবং আত্মবিশ্বাস বাড়ে। তাই ধ্যানই হল মহাদেবকে পাওয়ার সবথেকে বড় সেতু। রাগ আমাদের সর্বদাই নিয়ন্ত্রণ করা উচিত। বন্ধুরা, বাবা মহাদেব তাণ্ডব করলে আমাদের ভয় হয়, কিন্তু মহাদেব অতি সহজেই শান্ত। রাগ তোমাকে দুর্বল করে, ক্ষমা তোমাকে শক্তিশালী করে। তাই মহাদেব বলেছেন, রাগ একেবারেই ছেড়ে দাও, মনে শান্তি ধরো। নিজের ভুল স্বীকার করা হলো মহাদেবের আরেকটি করুণা। মহাদেব সব ভুল ক্ষমা করে দেন যদি তুমি সত্যিই বুঝতে পারো যে তুমি ভুল করেছ। ভুল মানে দুর্বলতা নয় বন্ধুরা, এটা হলো জ্ঞানের শুরু। অহংকারকে সর্বদাই ছেড়ে দাও বন্ধুরা। মহাদেব বলেন, যে মানুষ আমি ছাড়া কিছু বলতে পারে না, মহাদেব তার কাছে কখনোই আসেন না। আর আমিটা ভেঙে গেলেই ভেতরে কিন্তু মহাদেব জেগে ওঠেন। আর একটি বিষয় হলো কৃতজ্ঞতা। প্রতিদিন রাতে বলো যে ধন্যবাদ মহাদেব, আমায় আপনি খুব সুন্দর আরেকটি দিন দিলেন। কারণ কৃতজ্ঞতাই মানুষকে দেবত্বের দিকে নিয়ে যায়। মহাদেবের আশীর্বাদ কেমন অনুভব হয় জানেন বন্ধুরা? যখন মহাদেব আপনার সঙ্গে থাকে তখন একটু ভালো করে খেয়াল করে দেখবেন, তখন তোমার ভয় কমে যায়, তুমি অকারণে হাসো, তোমার মন শান্ত থাকে আর কঠিন সমস্যার সমাধান সহজেই তুমি খুঁজে পাও। যারা তোমাকে ভুল বুঝতো তারা বদলে যায়, ভবিষ্যৎ আরও পরিষ্কার হয়ে ওঠে। আর সবথেকে বড় কথা হলো, তুমি নিজের ওপর বিশ্বাস করতে শেখো। যদি আপনি একটু গভীরভাবে চিন্তা করে দেখেন তাহলে বুঝতে পারবেন আপনি মহাদেবের আশীর্বাদ পেয়েছেন। হর হর মহাদেব। আজকের এই ভিডিওটি এখানেই শেষ হলো। এই ভিডিওটি শ্রবণে আপনার যদি অনেক ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে আর মহাদেবের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে লিখুন হর হর মহাদেব। তার সাথে আপনি যদি এই চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে আমার সকল ভিডিও নোটিফিকেশন আপনি কিন্তু পেয়ে যাবেন। আর এটাও বলে রাখা প্রয়োজন বন্ধুরা, পরবর্তী ভিডিও আসতে চলেছে পরের দিন সকাল 11টায়। ততক্ষণে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।